আগামী রবিবার শ্রী শ্রী গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমাকে স্মরণ করে আজকে আমরা শ্রী প্রেম ভক্তি চন্দ্রিকা গ্রন্থ থেকে আস্বাদন করব। সমস্ত ভক্তবৃন্দের চরণে, গুরুবর্গের চরণে, রাধা মাধবের চরণে আমার ভক্তি বিনম্র প্রণাম। বৈষ্ণব জগতের ঠাকুর মহাশয় বিরচিত শ্রী শ্রী প্রেমভক্তি চন্দ্রিকা একটি বিখ্যাত গ্রন্থ। এই গ্রন্থে ঠাকুর মহাশয় শ্রী গুরুদেবের বন্দনা করেছেন এইভাবে: শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম, বন্দময়ী সাবধান সনে। যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যাই, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম, বন্দময়ী সাবধান সনে। গুরু মুখ পদ্ম বাক্য হৃদে করি মহাশক্য, আর না করিও মনে আশা। শ্রী গুরু চরণে রতি এই সে উত্তম গতি, যে প্রসাদে পুরে সর্ব আশা। শ্রী গুরু চরণ পদ্ম। শ্রী গুরু অর্থে শ্রীযুক্ত, অর্থাৎ প্রেম ভক্তি সম্পত্তিযুক্ত গুরু। শ্রী শব্দে শোভা, সম্পদ, শ্রেষ্ঠ ইত্যাদি। প্রকট ব্যক্তিতেই শ্রী শব্দ প্রয়োগ করা হয়। গুরুই জগতের একমাত্র শোভা, সম্পদ ও শ্রেষ্ঠ স্বরূপ, এবং তিনি শ্রীযুক্ত। তিনি নিত্যকাল প্রকট, তাহার প্রকট অপ্রকট নাই। চরণ শব্দ এখানে উপলক্ষণে গৌরবার্থে বলিয়াছেন এবং শ্রী গুরু চরণকে পদ্মের সহিত তুলিত করিয়াছেন। ভ্রমরের আস্বাদ্য যেমন পদ্মমধু, শিষ্যের আস্বাদও তেমনি শ্রী গুরুচরণের কৃপামধু। গুরু কৃপাহি কেবলম।
পদ্ম যেমন জলে বা রসে উৎপন্ন হয়, সেইরূপ শ্রী গুরু পাদপদ্ম অপ্রাকৃত চিদানন্দ ভক্তি রস সাগরের মাধুর্যময় সার সরস বস্তু। পদ্ম যেমন রূপমাধুর্যে নয়নের অভিরাম, স্নিগ্ধতায় চিত্তের আকর্ষক ও স্নিগ্ধকারক, তেমনি গুরুদেবের শ্রীপাদপদ্ম যুগল রূপমাধুর্যে সাধকের নয়নাভিরাম, স্নিগ্ধতায় চিত্তের আকর্ষক ও স্নিগ্ধকারক। শ্রী গুরুদেবের রূপ গুণ লীলা সমস্তই সাধকের নয়ন মনোহবিরাম। ধ্যানযোগে স্বরূপচক্ষু বা অন্তঃচক্ষুর দ্বারা তাহার শ্রীপাদপদ্ম চিন্তা করিলে বা সাক্ষাতে তাহার শ্রীপাদপদ্ম দর্শন করিলে সাধকের নয়ন মন শীতল ও স্নিগ্ধ হয়, ত্রিতাপ জ্বালা জুড়াইয়া যায়। পদ্ম যেমন নিজ সৌগন্ধের দ্বারা সর্বাত্মাকে আহ্লাদিত করে, সেই প্রকার শ্রী গুরুদেবের শ্রীপাদপদ্ম নিজ গুণে শিষ্যের দেহ মন আত্মাকে সচ্চিদানন্দভাবে বিভাবিত করেন। ভ্রমর যখন কেতকী বনে কাটায় ছিন্ন পক্ষ হইয়া ইতস্তত ধাবমান হওত পদ্মের সুশীতল করে আশ্রয় গ্রহণ করে, তখন পদ্ম নিজ করে তাহাকে আশ্রয় প্রদান করিয়া তাহাকে স্নিগ্ধ সুশীতল করত, স্বীয় মধুপান করাইয়া উন্মত্ত করায় ও তাহার স্বরূপ পুষ্ট করায়। সেইরূপ শ্রী গুরুপাদ পদ্ম জীবকে সংসারে ত্রিতাপ জ্বালা হইতে মুক্ত করত, নিজ সুশীতল শ্রীপাদ পদ্মের ছায়ায় আশ্রয় প্রদান করিয়া ও চরণ মধু পান করাইয়া তাহাকে স্নিগ্ধ শীতল করত, তাহার স্বরূপ পুষ্ট করিয়া প্রেমানন্দে মগ্ন করেন। পদ্ম মধ্যে যে মধু থাকে তাহা চক্ষু রোগের এক মহৌষধ। পদ্মমধু চক্ষে লাগাইলে চক্ষুর ছানি কাটিয়া যায় এবং চক্ষু নির্মল হইয়া জ্যোতিষ্মান হওত সূক্ষ্ম দর্শনের যোগ্যতা লাভ করে। সেইরূপ শ্রী গুরুপাদ পদ্ম নিজের সেবা রস দিয়া জীবের স্বরূপ চক্ষুর অজ্ঞান আধার কাটাইয়া ভগবত তত্ত্বজ্ঞ জ্ঞানের উজ্জ্বল জ্যোতি এবং ভগবত স্বরূপ আস্বাদনের উপযোগী সিদ্ধ দেহ প্রদান করেন। পদ্মমধু নয়ন নির্মল করে বটে, কিন্তু অন্তর নির্মল করিতে পারে না। কিন্তু শ্রী গুরুপাদ পদ্মের যে সেবা মধু, তাহা স্বরূপের জ্ঞান চক্ষুকে উন্মীলিত করে এবং নয়নের পথে চিত্তকে শোধন করিয়া শ্রী ভগবানকে পাইবার উপযোগী করিয়া দেয়। মধুর আর একটা অদ্ভুত গুণ, যাহা আয়ুর্বেদ শাস্ত্রে এবং আধুনিক বিজ্ঞানেও আবিষ্কৃত হইয়াছে, তাহা এই যে রোগে ভুগিয়া ভুগিয়া যখন মানুষের জীবনী শক্তি কমিয়া যায়, অন্য কোনো পথ্য চলে না, প্রাণ রক্ষা পাওয়া কঠিন হইয়া পড়ে, তখন নিয়মিত মধুপানে সেই রোগীর প্রাণে রক্ষা হয় এবং জীবনী শক্তি পুনরুত্থিত হয়। সেইরূপ যখন ভবরোগের মুমূর্ষু অবস্থায় জীবের স্বরূপ জীবন লুপ্ত হইবার উপক্রম হয়, অন্য পথ্য অর্থাৎ কর্ম, জ্ঞান, যোগাদির দ্বারা উদ্ধার হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, তখন ভবরোগের নিদান বেত্তা শ্রী গুরুপাদ পদ্ম সেই জীবকে কেবল সেবা মধু পান করাইয়া তাহার স্বরূপের জীবনী শক্তিকে উত্থিত করেন ও তাহার প্রাণ বাঁচান। শ্রী গুরুদেবের শ্রীপাদ পদ্ম মায়াতীত চিদানন্দ রসসাগরের বস্তু হইলেও শ্রী ভগবত ইচ্ছাক্রমে জীবের প্রতি কৃপা করিয়া এই ভবসাগরে উদিত হয়েন, বাস করেন ও নানা লীলা বিস্তার করেন। যদি বলা যায় মায়িক জগতে ত্রিগুণের মধ্যে বাস করত লীলা বিস্তার করিয়া কিরূপে নিত্যস্বরূপে অবিকৃত থাকেন, তাই শ্রীপাদ পদ্মের সহিত পদ্মের তুলনা করা হইয়াছে। পদ্ম যেমন জলের মধ্যে থাকে, জলের মধ্যে ক্রীড়া করে, জলে ডোবে ভাসে, কিন্তু জলের সংস্পর্শে বিকৃত বা জলের সহিত যুক্ত হয় না। অধিকন্তু নিজের মধ্যে মধুপানের জন্য আগত মধুকরকেও এমনভাবে আবৃত রাখে যে মধুকরও জলে স্পৃষ্ট হয় না। সেইরূপ শ্রী গুরুদেবের শ্রীপাদ পদ্ম এই সংসারে উদিত হয়েন, বাস করেন, নানা লীলা বিস্তার করেন, কিন্তু মায়িক ত্রিগুণ রসের সহিত অস্পৃষ্ট ও অবিকৃত থাকেন। আর তাহার আশ্রিতগণকেও এমনভাবে আবৃত করিয়া রাখেন যে তাহারাও এই সংসারের ত্রিগুণময় জড়রসে স্পৃষ্ট হয়েন না।
আবার পদ্ম যেমন সূর্যের উদয়ের সঙ্গে সঙ্গে প্রস্ফুটিত হয় এবং সূর্য অস্তাচলে যাওয়ার সঙ্গে সঙ্গে মুদিত হয়, সেইরূপ শ্রী গুরুপাদ পদ্ম জীবের ভক্তিবৃত্তি উদয়ের সঙ্গে সঙ্গে আবির্ভূত হন। আবার জীবের যখন ভক্তিবৃত্তি সংকুচিত হয়, অর্থাৎ শ্রী গুরুদেব তাহার আদেশ, উপদেশ, বাণী, আচার, ব্যবহার ইত্যাদি লইতে বা সেবা করিতে যখন শিষ্য কুণ্ঠিত হন, তখনই শ্রী গুরুপাদ পদ্ম অন্তর্হিত হন। অবশ্য উচ্চকামরতি সাধকের পক্ষে প্রকটা অপ্রকট কিছুই নাই, তিনি সর্বাবস্থায় শ্রী গুরুর সেবা করিয়া থাকেন। আর নিষ্ঠাপ্রাপ্ত সাধক কখনো প্রকট অথ এবং কখনো অপ্রকট এই ভাবময় মানস স্ফূর্তিতে শ্রী গুরুদেবের দর্শনাদি পাইয়া থাকেন। আর নিষ্ঠাশূন্য সাধক শ্রী গুরুদেবের দর্শন পান না। অবশ্য ইহাও শ্রী গুরুদেবের কৃপা, ইহাতে সাধকের আর্তি দৈন্যের বর্জন হয়, দৈন্যের বর্ধন হয়। না কাঁদিলে যেরূপ মায়েরও দুগ্ধ পাওয়া যায় না, সেইরূপ সাধকও যখন প্রবল আর্তির সহিত শ্রী গুরুদেবের দর্শন প্রার্থনা করেন, তখন পরম করুণাময় শ্রী গুরুদেবও কৃপা করিয়া দর্শন, স্বপ্ন ও অনু অনুভবাদি দেন। সুতরাং শ্রী গুরুতত্ত্ব নিত্য সত্য ও প্রকট। কেবল ভকতি সদ্ম, একমাত্র ভক্তির আশ্রয় অর্থাৎ গৃহ, অর্থাৎ কেবলা ভক্তির আশ্রয়। কেবলা ভক্তি বলিতে অন্য অভিলাষ শূন্য, জ্ঞান কর্মাদির দ্বারা অনাবৃত স্বরূপ সিদ্ধা উত্তমা ভক্তি। ঐশ্বর্য জ্ঞান মিশ্রা ও কেবলা ভেদে ভক্তি দুই প্রকার। ঐশ্বর্য জ্ঞানমিশ্রা ভক্তির উপাস্য বৈকুণ্ঠপতি পরম ঐশ্বর্যময় শ্রীনারায়ণ। শ্রী ভগবানে যাহাদের ঈশ্বর ও ঐশ্বর্য জ্ঞান প্রধান থাকে, তাহারা ওই ভক্তির অধিকারী এবং ফল চতুর্বিধ।
মুক্তি লাভ পূর্বক বৈকুণ্ঠ প্রাপ্তি। শ্রী চৈতন্য চরিতামৃতে ঐশ্বর্য জ্ঞানে বিধি মার্গে ভজন করিয়া বৈকুণ্ঠে যায় চতুর্বিধ মুক্তি পাইয়া। আর কেবলা ভক্তি ব্রজেই বিদ্যমান ও ব্রজবাসীগণ এই ভক্তির অধিকারী। সেখানে শ্রীকৃষ্ণে ঈশ্বর বুদ্ধি নাই, ঐশ্বর্য জ্ঞান নাই, কৃষ্ণের প্রতি মমতাধিক্যে ঐশ্বর্য জ্ঞান লুপ্ত। কৃষ্ণের মধুর রূপ, মধুর গুণ, মধুর নাম, মধুর লীলার আকর্ষণে আকৃষ্ট হইয়া পরম অনুরাগ ভরে ব্রজবাসীগণ শ্রীকৃষ্ণের প্রতি মোর পুত্র, মোর সখা, মোর প্রাণপতি বুঝিতে প্রাণাধিক্য রূপে সেবা করিয়া থাকেন। এই বুদ্ধিতে প্রাণাধিক রূপে সেবা করিয়া থাকেন। ইহারই নাম কেবলা বা রাগাত্মিকা ভক্তি। শ্রী গুরু পাদপদ্মের কৃপাতে এই ভক্তি লাভ হয়। শ্রী গুরুচরণই এই কেবলা বা উত্তমা ভক্তির আবাস স্বরূপ, অর্থাৎ শ্রী গুরু পাদ পদ্মেই এই ভক্তি থাকে। যেহেতু গুরু কৃষ্ণরূপ হন শাস্ত্রের প্রমাণে, শ্রীকৃষ্ণই আমাকে কৃপা করিবার জন্য শ্রী গুরুমূর্তিতে আমার নিকট প্রকট হইয়াছেন। অতএব শ্রীকৃষ্ণ পাদপদ্মে যেমন ভক্তি থাকে, সেইরূপ শ্রী গুরুদেব কৃষ্ণরূপ বলিয়া শ্রী গুরু চরণেও ভক্তি থাকে। আজকে আমরা গুরুদেব প্রসঙ্গে একটু আস্বাদন করলাম প্রাচীন গ্রন্থ থেকে। ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি যা কিছু তা আমাকে মার্জনা করবেন। এই গ্রন্থপাঠ চ্যানেলের একটাই মাত্র উদ্দেশ্য, প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করা এবং আস্বাদন করানো। আজকে আমরা শ্রী শ্রী প্রেমভক্তি চন্দ্রিকা ঠাকুর নরোত্তমের এই গ্রন্থের ব্যাখ্যা প্রভুপাদ শ্রীল ভক্তিরত্ন ঠাকুর সম্পাদিত গ্রন্থ থেকে আস্বাদন করা হলো। পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি সকলই আমার।
ক্ষমা করবেন, যেন আপনাদের সেবায় নিজেকে সবসময় নিয়োজিত রাখতে পারি, প্রাচীন গ্রন্থ থেকে যেন আস্বাদন করতে পারি এবং আস্বাদন করাতে পারি। আজকে এই পর্যন্ত, আবার কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, ভজনে থাকবেন। কৃপা করবেন আপনাদের পিছন পিছন আমিও যেন চলতে পারি। জয় নিতাই গৌর রাধেশ্যাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।